এবং Rathtala sporting club. Hello hello Ayush enterprise এবং Rathtala sporting club. Hello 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 দুই ক্যাপ্টেনকে মাঠের মাঝখানে আসার জন্য অনুরোধ করা হচ্ছে তিরিশ সেকেন্ডের মধ্যে।
Final match.
আমরা আমাদের সেই বহু কাঙ্ক্ষিত দিবারাত্র ফুটবল টুর্নামেন্টের শেষ ম্যাচ মেগা ফাইনালে এসে প্রবেশ করেছি, যার মাধ্যমে আমরা পেয়ে যাব এই বছরের চ্যাম্পিয়ন এবং রানার্স।
Rathtala sporting club
দুজনকেই রইল অগ্রিম শুভেচ্ছা।
লাস্ট খেলাটা ভিডিও করে রাখি, লাস্ট খেলাটা ভিডিও করে রেখে দিই।
হ্যালো, আমাদের ক্লাবের সামনে একটা টোটো আছে, ওই টোটোটা একটু সরিয়ে নিন, ওখানে একটা গাড়ি আটকে গেছে।
দেবরাজ ভালো শট।
মুদিখানার দোকানের পেছনটা একটা টোটো আছে, টোটোটা সরিয়ে নিন সত্তর, যার জন্য একটা গাড়ি ঢুকতে পারছে না।
চাপে আছে, মারবি দেবরাজ বুঝে বুঝে দেখে। হ্যাঁ জ্যাকসন খাবি না। হ্যাঁ শুভ গোলকিপারকে ধরে রাখ। আস্তে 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 ঠান্ডা মাথায়, ঠিক আছে না মারু
এ বাকুদা, এ বাকুদা, একটু সরে, একটু ভিডিওটা করছি।
মার মার
শট।
চাটবো, চেপে মেরে ফেলবো।
চলছে হাই ভোল্টেজ ফাইনাল, শেষ ম্যাচ। আমরা একদম অন্তিম পর্বে এসে উপস্থিত হয়েছি সেই বিকেল থেকে চলা টুর্নামেন্টে। আর কিছুক্ষণ পরেই পেয়ে যাবো আমরা এবছরের চ্যাম্পিয়নকে, Ayush enterprise versus Rathtala junior Sangha.
Good shot, good save M.
আস্তে আস্তে দেবরাজ, আস্তে। Good shot Debraj, heavy ছক। শুভ ছাড়বি না, ফিফটি। হ্যাঁ চালাবি। Good shot, good shot, good shot.
দুর্দান্ত হাড্ডাহাড্ডি ফাইনাল ম্যাচ।
বেশি উঠলে একটা দানা বাঁধিয়ে দিবি, হ্যাঁ একটাকে দানা বাঁধিয়ে দিবি, পরেরটা ওরা বন্ধ করে দেবে।
Good shot,
এই ভাই, এই দেখ কাছে আয়, তুই পাঁচশো টাকা টুর্নামেন্ট খেল ভাই। আস্তে আস্তে দেবরাজ ওয়েট করে, হ্যাঁ
হাড্ডাহাড্ডি ফাইনাল ম্যাচ।
গুড শট দেবরাজ ভাই, উঠে, হ্যাঁ গুড শট। আস্তে আস্তে ঠান্ডা মাথায়, ছাড়বি না। শুভ শুভ ঢুকে যা, শুভ ঢুকে যাবি ভাই, ডাউনে লাভ দি। ও ভালো পাস, হ্যাঁ গুড শট। ওকে ওদের খালি খেল খেল, আস্তে আস্তে খেল, পায়ে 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 খেল। দেবরাজ চাপাবে, হ্যাঁ দেবরাজ মারবে, খেল খালি। এই উড়ে গেল। গুড শট ভাই, গুড শট, গুড শট, হবে হবে হবে। এ দেবরাজ, এ দেবরাজ, পা দিয়ে দিবি, রাখ। ও গুড মারবো না, কোচ এখন আমি আমার গুড, আমি এখন আমরা স্পন্সর না, এখন কোচ।
টসে দ্বারা দেখা যাবে যে কোন টিম কোন টিম ফাইনালে ওঠে।
সকলকে মাঠে উপস্থিত হওয়ার জন্য অনুরোধ করছি। ক্লাব সদস্য রৌনক চট্টোপাধ্যায়, সবাইকে আমি ক্লাবে হওয়ার।
চ্যাম্পিয়ন মেরে দিল ওরা, champion team, runners team, runners team.
এই বছরের football টুর্নামেন্টের।